রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় ও গুরুত্বপূর্ণ হাদিস আমরা শুনি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة. قلنا: لمن؟ قال: لله وكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم. রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীন হলো উপদেশ। আমরা বললাম, কার জন্য? তিনি বললেন, আল্লাহর জন্য, তার কিতাবের জন্য, তার রাসূলের জন্য, মুসলিম নেতাদের জন্য এবং সাধারণ মুসলমানদের জন্য। এই হাদিসটি ইসলামের মৌলিক ভিত্তিগুলোর একটি উপস্থাপন করে। নসিহা অর্থ শুধু উপদেশ নয়, বরং এর অন্তর্ভুক্ত রয়েছে আন্তরিকতা, সততা, হিতকামনা এবং সত্যের প্রতি নিষ্ঠা। আমি প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাচ্ছি। আল্লাহর প্রতি নসিহা। আল্লাহর প্রতি আন্তরিকতা প্রকাশ পায় তার প্রতি ঈমান, তাওহীদ, ইবাদতের মাধ্যমে এবং তাকে একমাত্র উপাস্য ও রব হিসাবে মানার মাধ্যমে। আল্লাহর কিতাবের, কোরআনের প্রতি নসিহা। আল্লাহর কিতাবকে সম্মান করা, তিলাওয়াত করা, বুঝে পড়া, অনুসরণ করা এবং তার বিধিবিধান অনুযায়ী জীবন পরিচালনা করাই কোরআনের প্রতি আন্তরিকতা। রাসূলের প্রতি নসিহা। রাসূলের প্রতি ভালোবাসা, তার সুন্নাহ অনুসরণ, তার আদর্শে জীবন গঠন এবং তার প্রতি সম্মান দেখানো। মুসলিম নেতাদের প্রতি নসিহা। যারা মুসলমানদের নেতৃত্ব দেয়, তাদের জন্য আন্তরিকতা হলো তাদেরকে ভালো পরামর্শ দেওয়া, ন্যায়পরায়ণ হওয়ার আহ্বান জানানো, তাদের আদেশ মানা, যদি তা শরীয়তের পরিপন্থী না হয়। সাধারণ মুসলিমদের প্রতি নসিহা। তাদের কল্যাণ কামনা করা, সহযোগিতা করা, ধোঁকা না দেওয়া এবং দয়া ও সহানুভূতি দেখানো। এই হাদিসটি আমাদের শেখায় যে ইসলামের পুরো কাঠামো আন্তরিকতা এবং হিতকামনার উপর প্রতিষ্ঠিত। একজন প্রকৃত মুসলিম তার প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে এই নসিহা গুণাবলী বজায় রাখবে। এই নসিহাতগুলো আমরা সকলেই পালন করার চেষ্টা করব, ইনশাআল্লাহ।